সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা। তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা। তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়।
সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নয়। কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়। যদি বুক টান করে দাঁড়াতে পারো, হবে না তোমার ক্ষয়।
হবেই তোমার জয়, তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়।
চারিদিকে নাস্তিক মুরতাদ জুলুম শোষণ দেখো, তুমি কেমনে ঘুমিয়ে থাকো? কোরআনের রাজ গড়তে যদি তোমার জীবন যায়, কোরআনের রাজ গড়তে যদি তোমার জীবন যায়,
তবে তোমার কিসের ভয়? তোমার থাকবে না যে ভয়, তোমার নাই যে পরাজয়, তোমার হবেই হবে জয়, তোমার হবেই হবে জয়। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
অস্ত্র আঘাতে রোখা যাবে না, ভয় ভীতি সন্ত্রাস মানি না, সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক,
না, না, না। না, না, না। নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
অস্ত্র আঘাতে রোখা যাবে না, ভয় ভীতি সন্ত্রাস মানি না, সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক,
না, না, না। না, না, না। নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না।